সিভিক ভলান্টিয়ারকে দিয়ে সাক্ষীদের বয়ান রেকর্ড ও সিডি তৈরির অভিযোগে আইও এবং সিভিক ভলান্টিয়ারের বিরুদ্ধে মামলা রুজু করল হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। কর্তব্যে গাফিলতি, আইন বিরুদ্ধ কাজ সহ একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে হরিশ্চন্দ্রপুর থানার আইসি। প্রসঙ্গত, সম্প্রতি হরিশ্চন্দ্রপুর থানায় এক নাবালিকা ধর্ষণের অভিযোগ দায়ের হয়। সেই মামলায় সাক্ষীদের বয়ান রেকর্ড করা এবং কেস ডায়েরি তৈরি করার অভিযোগ ওঠে এক সিভিক ভলান্টিয়ারের বিরুদ্ধে। চাঁচল মহকুমা আদালতের বিচারকের কেস ডায়েরি দেখে সন্দেহ হয়। এরপরেই আইওকে জিজ্ঞাসাবাদ শুরু করেন বিচারক। ইনভেস্টিগেশন অফিসার বক্তব্যে একাধিক অসঙ্গতি ধরা পড়ে। এমনকি বিচারকের সামনে সাক্ষীদের বয়ান রেকর্ড সিভিক ভলান্টিয়ারের করার বিষয়টি স্বীকার করে নেন আইও। এরপর বিচার বিচারপতি তীব্র ভর্ৎসনা করে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশকে। এই সিভিক ভলান্টিয়ারকে গ্রেপ্তার করার নির্দেশ দেন তিনি এবং কেসের আইও এবং সিভিক ভলান্টিয়ারের বিরুদ্ধে মামলা রুজু করার নির্দেশ দেন চাঁচলের এইচডিপিওকে। হরিশ্চন্দ্রপুর থানার আইও এবং সিভিক ভলান্টিয়ারের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। কর্তব্যে গাফিলতি, আইন বিরুদ্ধ কাজ সহ একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে হরিশ্চন্দ্রপুর থানার আইসি। কুড়ি জুনের মধ্যে চাঁচল মহকুমা আদালতে তদন্তের রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারক।
হয়েছিল পঁচিশ তারিখে, সেই কেসের বেল হিয়ারিং সিডি দেখ এবং সিডি প্রডিউসের জন্য গত বৃহস্পতিবার চাঁচল মহকুমা আদালতে ডেট ছিল এবং সেই হিসাবে সিডিটা আদালতে প্রডিউস হয়েছিল। এবার আদালতে সিডি যখন মহামান্য বিচারপতির হাতে যায়, সেই সময় সিডিতে দেখা যায় কেস ডায়েরিতে যে তদন্ত রিপোর্টে অনেক অসঙ্গতি রয়েছে। সে অসঙ্গতি দেখে তিনি সংশ্লিষ্ট কেসের আয়োকে আদালতে তলব করেন এবং তিনি আসার পর তাকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে এই সমস্ত সিডি এবং তদন্ত রিপোর্টগুলো তৈরি করা হয়েছে একজন সিভিক ভলেন্টিয়ারের দ্বারা। এখানে আইও কোনো ফাংশন করেননি, তিনি শুধু ব্যাপারটা ফরওয়ার্ড করেছেন, সই সাবুত করেছেন।
হুম। আহ, মানে কোথাও কি মামলা ঘোরানোর চেষ্টা করা হচ্ছিল সিভিক ভলেন্টিয়ারকে দিয়ে যদি ব্যবহার করা হয়?
না, এটাতে আমরা যেটা মনে হয়েছে আমাদের দেখে বিষয়টা, যে এটাতে পুলিশ অফিসারদের অজ্ঞতার কারণ হতে পারে বা ওনারা হয়তো দক্ষ অফিসার নন, হ্যাঁ, সেই ক্ষেত্রে এই ধরনের কাজগুলো করা সম্ভব। কেন আইনে স্পষ্ট বলা আছে যে পক্সোতে কোনোভাবেই এই কেসে আইও এবং বিচারপতি এবং সংশ্লিষ্ট কেসের পিপি ছাড়া কেস রেকর্ড বা কেস ডায়েরি কারো দেখার এখতিয়ার নেই। তিনি কীভাবে কেস ডায়েরিটা অন্যকে দিয়ে তৈরি করলেন সেই হিসাবে তদন্ত অফিসারের যোগ্যতা নিয়ে যথেষ্ট প্রশ্ন রয়েছে।
এখন কি আহ, প- পরিস্থিতি কি পর্যায়ে রয়েছে?
এই সমস্ত বিষয়টা পর্যালোচনা করার পর মহামান্য বিচারপতি চাঁচল মহকুমার এসডিপিও মহাশয়কে এই সিভিক ভলেন্টিয়ার এবং সংশ্লিষ্ট কেসের আইওর এগেনস্টের একটা প্রসিডিং ড্রন আপ করার জন্য নির্দেশ দিয়েছিলেন। সেই মোতাবেক চাঁচল এসডিও সাহেব, এসডিপিও সাহেব হরিশ্চন্দ্রপুর থানায় একটা এফআইআর করেছেন সিভিক ভলান্টিয়ারটি এবং ওই সংশ্লিষ্ট কেসের আইওর বিরুদ্ধে, এবং সেই কেসে হরিশ্চন্দ্রপুর থানার আইসি তদন্ত অফিসার হিসাবে নিযুক্ত হয়েছেন এবং তিনি I civic ভলেন্টিয়ারটিকে অ্যারেস্ট করে শুক্রবার দিন আদালতে পেশ করেছিলেন এবং সে বর্তমানে জেল হাজতে রয়েছে।
রাজ্যের যা অবস্থা হচ্ছে, এখানে আইন পরিস্থিতি, আইনের ব্যবস্থাই নেই, আইনটা পুরোপুরিভাবে ধ্বংস হয়ে গেছে, শেষ হয়ে গেছে। পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেসের নির্দেশ অনুযায়ী এখানকার পুলিশ, দলদাস পুলিশ, তারা কাজ করে। পশ্চিমবাংলার যে এখানকার আইনের কোনো ব্যবস্থা নাই, আইনের শাসন নেই, এখানে হচ্ছে শাসকের শাসন চলছে। শাসক যেভাবে নির্দেশ করছে ঠিক সেভাবে এখানকার পুলিশ, এখানকার দলদাস পুলিশ তারা ওখানে কাজ করছেন। ফলে হরিশ্চন্দ্রপুরে যে নাবালিকা ধর্ষিতা হয়েছেন, তারপরে তার নাবালিকার বয়ান রেকর্ড করছেন একজন সিভিক ভলেন্টিয়ার, এবং একজন সিভিক ভলেন্টিয়ার তিনি আবার কেস ডায়েরি, তিনি আবার কেস ডায়েরি লিখছেন। এটা হতে পারে? পুলিশ কি করছে? তাহলে পুলিশের কাজটা কি? পুলিশের কাজটা কি শুধু এখানে এখানে পুলিশের কাজটা কি শুধু হচ্ছে টাকা তোলা, এখানে তাদের হচ্ছে ঘুষ নেওয়া, মিথ্যা মামলায় ফাঁসানো?
আইওএসআই।
এরা হচ্ছে যে কোনো রকম এখানে আয়োটা কে? তাহলে আয়ো কে? একজন সিভিক ভলেন্টিয়ার। তাহলে আজকে ওখানকার পুলিশ, আমার হরিশ্চন্দ্রপুর যে যে ওখানকার যে আইসি আছেন, হরিশ্চন্দ্রপুরের থানা আছে, পুলিশ কোথায়? তাহলে পুলিশের কোনো দায়িত্ব নাই, পুলিশের কাজ শুধু ওটাই, একমাত্র টাকা তোলা, কিভাবে টাকা তুলতে হবে, কিভাবে এখানে বিরোধীদের মিথ্যা মামলায় ফাঁসাতে হবে, এইগুলোই তো পুলিশের কাজ করছে। তাই এই পুলিশ, পশ্চিমবাংলার পুলিশ মন্ত্রী তিনি সম্পূর্ণভাবে, আমাদের পুলিশ মন্ত্রী, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি হচ্ছে আজকে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছেন। তাকে পুলিশ মন্ত্রী হিসেবে থাকা উচিত নয়, অবিলম্বে তাকে পদত্যাগ করা উচিত। এইরকম একটা ব্যবস্থা, আইনের যে ব্যবস্থা যেখানে নেই, এখানে পুরোপুরিভাবে এখানে চলছে শুধু শাসকের শাসন। তাই এটা বন্ধ হওয়া উচিত এবং এটাকে তীব্রভাবে ধিক্কার জানাচ্ছি, প্রতিবাদ করছি। অবিলম্বে এখানকার যারা পুলিশ আছেন, যে হরিশ্চন্দ্রপুরের পুলিশ, তাদের বিরুদ্ধে ব্যবস্থা, কঠোর ব্যবস্থা গ্রহণ করা উচিত এবং অবিলম্বে যিনি এখানে কেস ডায়েরি লিখছেন এবং সাক্ষী দিচ্ছেন একজন সিভিক ভলেন্টিয়ার, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত।
হরিশ্চন্দ্রপুরের এই নাবালিকা ধর্ষণের ঘটনাটা সাবজুডিস ম্যাটার হয়ে আছে। কোনো সাবজুডিস ম্যাটার নিয়ে আমার কোনো কিছু বলা উচিত না অ্যাকর্ডিং টু ল। খগেনবাবুর যে অভিযোগটা আপনি তুললেন, অবশ্যই সেই ব্যাপারে আমার কিছু বলার আছে। খগেনবাবুকে বলেন, হাসরাতের ঘটনা, মণিপুরের ঘটনাগুলো দেখে সেখানকার যে রাজ্য সরকার, সেখানকার যে পুলিশ, তাদেরকে একটু শিক্ষিত করতে। আমাদের westbengal এর যে পুলিশ সুষ্ঠুভাবে কাজ করে, অ্যাকর্ডিং টু ল পারফর্ম করে বলে বাংলায় গত পঞ্চায়েত নির্বাচনে সমস্ত দলের সমস্ত প্রার্থীরা নমিনেশন ফাইল করে মানুষের পঞ্চায়েত গড়ার যে ডাক অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়েছিলেন সেটা সাফল্যমণ্ডিত হয়েছে। এই খগেনবাবুর অভিযোগ করার অভ্যাসটা ছাড়তে বলুন, আর নাহলে ওনাকে এমনি তো সারা বছর মানুষ পায় না, এরপরে ওনাকে অভিষেক দাদা বলেই ডাকতে শুরু করবে মানুষ। অ্যাকর্ডিং টু ল যেটা অন্যায় সেটা অন্যায়। তৃণমূল কংগ্রেস সবসময় অ্যাকর্ডিং টু ল চলতে পছন্দ করে। Trinamool Congress abided by law. সেখানে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে এই ঘটনার এগেনস্টে অ্যাকর্ডিং টু ল যে পেনাল অ্যাকশন নেওয়া উচিত, সেই পেনাল অ্যাকশন নিয়ে অলরেডি এই সিভিকের এগেনস্টে আমাদের ওখানকার S D P O Chanchal already F I R lodge করেছে। আইনকে আইনের পথে চলতে দিন, আপনারা দেখবেন যে কোনো আসামি আমাদের বাংলার আইন ব্যবস্থায় এবং পুলিশি ব্যবস্থায় সাজাপ্রাপ্ত হবে।